ভারতের অন্যতম তীর্থস্থান কেদারনাথ এখন দুর্গাপুরে। শিল্পশহর দুর্গাপুরে কেদারনাথ মন্দির, হ্যাঁ, সরস্বতী পুজোর থিম। দুর্গাপুরের চণ্ডীদাস এভিনিউয়ের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের অষ্টম বর্ষের পুজোর এবছরের থিম কেদারনাথ মন্দির। দেখুন, কেদারনাথ মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হচ্ছে। ইতিমতো ইতিমধ্যেই ব্যস্ততা তুঙ্গে উঠেছে কেদারনাথ মন্দির তৈরি করাকে ঘিরে এবং চারদিকে বাঁশ পড়ে গিয়েছে, আমি দেখাচ্ছি, চারদিকে বাঁশ পড়ে রয়েছে এবং এই আয়োজন এবছর অভিনব আয়োজন হতে চলেছে এই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের অষ্টম বর্ষের সরস্বতী পুজোর।
দুর্গাপুর ইস্পাতনগরীর বিজনের চণ্ডীদাস এভিনিউয়ে অবস্থিত বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের এবছরের সরস্বতী পুজোর থিম অভিনব, এক টুকরো কেদারনাথ শিল্পাঞ্চল দুর্গাপুরে। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত কেদারনাথ মন্দিরই এবারের থিম বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজোর।
তো মূলত এবছর কেদারনাথ মন্দির আপনারা মন্দিরের আদলে আপনারা থিমটা গড়ে তুলছেন মণ্ডপের, তো সেটা হঠাৎ এই ভাবনাটা কেন এলো?
হুম হুম। দেখুন, হঠাৎ ভাবনাটা এলো বলতে সবার পক্ষে তো কেদারনাথ যাওয়া সম্ভব নয়, তো এটাই আমরা ফুটিয়ে তুলেছি যে এটা দেখেও মনে শান্তি হবে যে ঠিক আছে কেদারনাথকে সামনে থেকে দেখতে পেলাম না, কমসে কম এখানে তো দেখতে পেলাম টাউনশিপে।
হুম, আচ্ছা,
আর এটা আমাদের অষ্টমতম বর্ষ, আর এখানে মেলাও বসে, ভিড়ও হয়।
হুম, আচ্ছা, মানে পুজোর বাজেট এবারে কত?
মোটামুটি নিয়ার অ্যাবাউট আট লাখ।
আচ্ছা, তো কেদারনাথ তো মূলত শিব মন্দির, তো সেক্ষেত্রে আপনারা প্রতিমাতে কেমন সাজসজ্জা এবছর রাখছেন?
হ্যাঁ হ্যাঁ। না, প্রতিমা আগের বারের থেকে না বড় হবে, অভিনব বলে কিছু নেই।
কোনো অভিনব ব্যাপার?
মা সরস্বতী তো একটাই, ওটা তো আর মা কালীর রূপ নয় যে অনেক রকম সাজসজ্জা হবে।
হুম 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 হুম।
মা সরস্বতী বিনা হাতে একটাই রূপ থাকে। আর এখানে এমনি আমাদের পাশে প্রচুর জায়গা আছে, সকাল থেকেও ভিড় থাকে পুজোর জন্য, মহিলারাও খুব মানে এনকারেজ করে আমাদের আসে পুজো থেকে। আর দেখা যাক তারপরে কি হয়। আর ক্লাবের মেম্বাররা সব আছি, আমরাও চেষ্টা করব যাতে মানুষ নিরাশ না হয়ে যায়, না একটা ভালো পুজো হয়েছে বা ভালো থিম হয়েছে দেখে যেন মানুষ বলে।
আর পুজোর মানে উদ্বোধন কবে আছে?
পুজোর উদ্বোধন আছে আমাদের তেরো তারিখ।
আচ্ছা, তেরো তারিখে। আচ্ছা,
সরস্বতী পুজো উপলক্ষে চার দিন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছরই নানা সমাজসেবামূলক কাজে ব্রতী থাকেন ক্লাব সদস্যরা। এবছরও তার ব্যতিক্রম ঘটবে না, জানালেন ক্লাবেরই এক সদস্য।
এই ক্লাবের যারা সদস্য আছে বা আমাদের যে দেবাংশু রায় আছে, এ সবসময় মূলত সমাজ সমাজমূলক কাজে সবসময় এই ক্লাবে সংযুক্ত থাকে, ঠিক আছে।
হুম হুম
আমাদের বিশেষ আকর্ষণ যেটা থাকছে এবছর পুজোতে, সেটা হচ্ছে গরিব দুস্থ মহিলাদের আমরা শাড়ি বিতরণ করব ক্লাবের তরফ থেকে, এবং যারা হাঁটতে চলতে যারা পারে না তাদেরকে আমরা হুইল চেয়ার দেওয়ার আমরা ব্যবস্থা রেখেছি।
হুম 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 আচ্ছা। হুম ভারতের উত্তরাখণ্ডের কেদারনাথ, হ্যাঁ এবার কেদারনাথই দুর্গাপুরে, শিল্পশহর দুর্গাপুরে। কাজ চলছে আর কি ইনফ্যাক্ট।
আমাদের তেরো তারিখে আমাদের উদ্বোধন আছে সন্ধ্যেবেলায়, ঠিক আছে।
হুম হুম হুম
মোটামুটি দশ তারিখের মধ্যে আমাদের পুজো প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই ক্লাবের
আর শিল্পীরা কোথা থেকে আসছেন? এই প্যান্ডেল নির্মাণের যারা দায়িত্বে আছেন তারা কোথা থেকে, মানে কারা করছেন এই কাজটা?
গোপাল মাঠের আমাদের একজন বড় ডেকোরেটর আছে, ঠিক আছে, ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম আচ্ছা।
ওনারা সব কিছু করছেন এবং আমাদের এই পুজোর চার দিনই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, ঠিক, এবং মেলা বসবে আপনার, ঠিক আছে।
হুম
বাচ্চাদের বিভিন্ন খেলার মতো সরঞ্জাম সব কিছুই থাকবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা।
আগামী চোদ্দই ফেব্রুয়ারী সরস্বতী পুজো, তার আগে কেদারনাথ মন্দির এই থিম ফুটিয়ে তুলতে কার্যত কোমর বেঁধে ময়দানে অবতীর্ণ ক্লাবের সদস্যরা।